বিশ্ববিখ্যাত মদিনা ইউনিভার্সিটিতে আমরা বর্তমানে অবস্থান করছি। আমি ভাবছিলাম যে মদিনা ইউনিভার্সিটিতে এসেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। মদিনা ইউনিভার্সিটি আমার এক বন্ধু ঠাকুরগাঁয়ের প্রিয় শিক্ষার্থী ইতিমধ্যেই মদিনা ইউনিভার্সিটির আমার পাশেই আছে। আমরা তার কাছ থেকে বেশ কিছু কথা হাঁটতে চলতে শুনবো। প্রিয় দর্শক, আমরা দেখাবো এখানে প্রায় প্রায় এক শতাধিক বিল্ডিং রয়েছে, একাডেমিক ভবন রয়েছে, এখানে রয়েছে 17টি ডিপার্টমেন্ট, 100-র উপরে বিষয়, যা বিশ্বে কোনো ইউনিভার্সিটিতে এত পরিমাণ নেই। আমার যতটুকু জানা মতে এটা 1961 সালের 6 সেপ্টেম্বর এই অর্থাৎ এই সৌদি আরবের সৌদ যিনি রয়েছেন তিনি মূলত প্রতিষ্ঠা করে এই Medina university. Medina university Abdur Rahman আমার সাথে রয়েছেন শিক্ষার্থী, তার কাছ থেকে আল্লাহ তাআলা। আব্দুর রহমান, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তুমি কবে এসেছো এখানে?
এসেছি 22 সালের, 2022 সালের ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখে।
কোন বিষয়, কোন সাবজেক্টে কি পড়াশোনা করছো?
আমি কুল্লিয়া আকিদা দাওয়া এখানে লেখা
কুল্লি আকীদা আদ-দাওয়া। প্রিয় দর্শক, জানিয়ে রাখা ভালো আপনাদেরকে যে এই ইউনিভার্সিটিতে গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট, এমনকি পিএইচডি ডিগ্রি অর্জন করার একটা ভীষণ সুযোগ রয়েছে এখানে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদেরকে কিভাবে দেখাবো, আমি একটু দেখাতে চাই, একটা গেট দেখাতে চাই। টোটাল এখানে গেট সংখ্যা আছে 8টি। 8টির মধ্যে এটা কিন্তু একটা গেট। প্রিয় দর্শক, এটা কিন্তু 6 নম্বর গেট। দূর থেকে আপনারা খেয়াল করবেন আর কি পরিমাণ বিল্ডিং যে রয়েছে আপনি কল্পনা করতে পারবেন না, কি পরিমাণ বিল্ডিং যে এখানে রয়েছে। এবং শিক্ষার্থীর সংখ্যা প্রায় 30,000, তাই না আব্দুর রহমান?
প্রায় 30,000।
প্রায় 30,000। শিক্ষকের সংখ্যা কিরকম অ্যাপ্রক্সিমেট, মানে অ্যাকুরেট তো তুমি তো বলতে পারবে না।
শিক্ষকের সংখ্যা অ্যাকুরেট বলা সম্ভব না কত আছে, তবে হাজারের কাছাকাছি হয়ে যেতে পারে।
1000 শিক্ষক এখানে রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, বিশ্বের বিভিন্ন গোত্র, বিভিন্ন বর্ণের মানুষজন কিন্তু এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে এবং এই ইউনিভার্সিটিতে বিভিন্ন ভাষাভাষী। আচ্ছা, তুমি এসে প্রথমে কি তোমার কি আরবি ভাষার কোনো কোর্স আছে কি?
আরবি ভাষার কোর্স আছে 2 বছর।
তুমি কি বাংলাদেশ থেকে করে এসেছো না এখানে এসে করেছো?
বাংলাদেশ থেকে করে আসছি, তবে এখানে আসে 3 মাস ছিলাম আর কোর্সে।
এখানে 3 মাস কোর্সে ছিলাম। ওর একটা সুবিধা হয়েছে, ও বাংলাদেশ থেকেই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপরে ওর একটা মোটামুটি সার্টিফিকেট নিয়ে এখানে এসেছে এবং লগাতুল আরবিয়াতে বেশ ভালো কথা বলতে পারে। এবং এখন এখানে এসে আরেকটা কোর্স কিন্তু সে করেছে 3 মাসের। আচ্ছা, কেউ যদি তোমার ইউনিভার্সিটিতে তোমার হেল্প নিতে চায়, তুমি কি হেল্প করতে পারবে? কোন ফরম্যাটে আসতে পারবে?
জি ইনশাআল্লাহ। যাবতীয় মানে প্রসেসিং যেগুলো প্রয়োজন বাংলাদেশ থেকে আসার জন্য, বিশেষ করে দুইটা পদ্ধতি, সেটা হলো একটা হচ্ছে আলিয়া মাদ্রাসা কিংবা জেনারেল, মানে যাবতীয় সংশ্লিষ্ট মানে ইয়ে হয় সামগ্রিকভাবে বলা যায় জেনারেল থেকে একটা, আর একটা হচ্ছে কমি থেকে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
তো কমি থেকে আমরা আসছি, তবে জেনারেল থেকেও আসার সুযোগ আছে।
প্রিয় দর্শক, একটু মাঝখানে আপনাদেরকে দেখিয়ে রাখি, এরকম খেলার মাঠ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম বিশাল আকারের ফুটবল খেলার কিংবা ক্রিকেট খেলার মাঠ রয়েছে এখানে কয়টি?
তিনটি আছে এখানে, একটা তিনটে আছে।
তিনটি, টোটাল তিনটি রয়েছে। মানে আপনি আজীব মনে হবে একটা ছোটখাটো শহর। আমি একটু কি ঘুরিয়ে একটু পুরোটাই কি দেখানোর চেষ্টা করছি। মনে হবে যে আপনি একটা ছোটখাটো শহর, আমরা যদি ঢাকার কোনো একটা শহরের নাম বলি বা একটা অবস্থানের নাম বলি, মোহাম্মদপুর যদি আমরা ধরি, ঢাকার মোহাম্মদপুরের যে সাইজ, পুরো মদিনা ইউনিভার্সিটির সেই পরিমাণ সাইজ। এবং আপনি কল্পনা করতে পারবেন না, এখানে তিনটি বড় বড় মসজিদ আছে, ছোট ছোট মসজিদ তো আরো আছেই। আচ্ছা, যে কথাটি আব্দুর রহমান আমাকে বললে, আচ্ছা এখানে আরবি কোর্সে কেউ যদি ভর্তি হয় তাহলে অ্যারাবিক কোর্সে কি সে সার্টিফিকেট পাবে?
হবে, প্রত্যেকটা কোর্সেরই সার্টিফিকেট আছে।
এটার জন্য কি ক্যাম্পাসে কি, এখানে কি ক্যাম্পাসে থাকতে হবে?
ক্যাম্পাসে না থাকলেও বাইরে থেকেও হয়, তবে ক্যাম্পাসে থাকার সুযোগ সুবিধা আছে, বাইরে থেকে কেউ থাকতে পারে ইচ্ছা।
কোর্স ফি কিরকম? ধরে নাও কেউ একজন 3 মাসের ভিসায় মদিনাতে আসলো, ওই 3 মাসের মধ্যে কি তার কোর্স কমপ্লিট হবে?
আচ্ছা, না,
তাহলে কি করতে হবে?
ওই আবেদন করে স্কলারশিপের মাধ্যমে আসতে হবে। আর নতুবা আরেকটা সিস্টেম আছে কুল্লিয়া সারিয়াতে, অন্যান্য কুল্লিয়া নাই, অন্যান্য বিভাগে কুল্লিয়া সারিয়াতে আছে, দেশ থেকেও করা যায় অনলাইন কোর্স।
হুম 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 অনলাইন কোর্স।
এটা অনলাইন কোর্সের মাধ্যমে ভর্তি হওয়া অনেকে করতেছে, সেটা খরচ হয়।
আচ্ছা আচ্ছা, তুমি এই প্রসেসটা কি হোক না খরচ, এই প্রসেসটা কি আমাদেরকে একটু সুন্দর করে কি বলতে পারবে? কোন কোন ওয়েবসাইটে কি ঢুকতে হবে?
এটা ওয়েবসাইটে আমি সবকিছু দিতে পারবো তথ্য, তবে আপাতত আমার কাছে বর্তমানে নাই, বড় ভাইদের সহযোগিতা নিয়ে সেটা নিতে হবে।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এটা this is the biggest opportunity. Mister Abdur Rahman, he will give the message, he will give the information. তিনি আপনাদেরকে তথ্যগুলো দিবেন এবং ইনশাআল্লাহ তাআলা আমি চেষ্টা করবো আব্দুর রহমানের নাম্বারটা আমাদের লাইভ করার পরে আমাদের ওই নিচে ডিসক্রিপশনে আমি কিন্তু দিয়ে দেবো, তার সাথে আপনি ডিরেক্ট কথা বলতে পারবেন। How to অ্যাডমিট, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে কথা বলতে হবে অথবা ইমো, রাইট।
WhatsApp, এখানে কথা বলতে হোয়াটসঅ্যাপে বেশি আর ভয়েস কিংবা SMS দিই অথবা
চলো আমি একটু একটু তোমার ইউনিভার্সিটি একটু কি ঘুরিয়ে আমাদের দর্শককে কি দেখাতে চাচ্ছি।
এটা একটা মসজিদ দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে সবচেয়ে পুরাতন মসজিদ, ওটা
আচ্ছা, ওটা হচ্ছে সবচেয়ে পুরাতন মসজিদ। প্রিয় দর্শক, আপনি এখানে ট্রাফিকও কি রাখা যেতে পারে, এত বিশাল চওড়া রোড, এটা মনে হয় 40 ফিট চওড়া।
মসজিদ বিন বাস। এটাও ভার্সিটির আন্ডারে, এটাও ভার্সিটির আন্ডারে, শিক্ষক স্টাফ এখানে।
এটা কিন্তু ইউনিভার্সিটি স্টাফ যারা আছেন তারা কিন্তু এখানে থাকেন। 1000 শিক্ষকের জন্য এই আবাসিক জোন। আমরা এবার একটু সামনের দিকে হেঁটে যাই। প্রিয় দর্শক, আসলে একটু আমাদের রাত হয়ে গেছে, তাই না? মানে একটু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, মাগরিবের আজান হয়ে যাবে। আমাদের দর্শকদেরকে আসলে আমি লোভ সামলাতে পারলাম না যে মদিনায় আসবো আর মদিনা ইউনিভার্সিটি আমাদের দর্শক বন্ধুদেরকে দেখাবো না, এটা হতেই পারে না। জানিয়ে রাখছি আপনাদেরকে, বিশ্বের প্রথম ইসলামিক ইউনিভার্সিটি, পূর্ণাঙ্গ ইসলামিক ইউনিভার্সিটি কিন্তু মদিনা ইউনিভার্সিটি। এখন প্রশ্ন আসতে পারে, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে যেই ইউনিভার্সিটি 1961 সালে প্রতিষ্ঠা হয়েছে সেটা কি করে বিশ্বে একমাত্র পূর্ণাঙ্গ? আল আজহার ইউনিভার্সিটি এটা বিশ্বের প্রাচীনতম ইসলামিক ইউনিভার্সিটি, প্রাচীনতম। আর এটা ছিল আল আজহার ইউনিভার্সিটির পরবর্তীতে 1961 সালে এটার অবস্থান হলেও এটা কিন্তু অনেক আধুনিকায়ন করা হয়েছে। এখানে কম্পিউটার, এখানে আধুনিকতা কি কি আছে?
সায়েন্স আছে, কম্পিউটার সায়েন্স আছে, আপনার ইংলিশ ডিপার্টমেন্ট আছে, সবকিছু যাবতীয়।
কম্পিউটার সায়েন্স আছে, ইংলিশ ডিপার্টমেন্ট আছে, যেটা কিন্তু দারুল আজহারে কিন্তু এইরকম টেকনোলজিক্যাল কোনো ডিপার্টমেন্ট হয়তো নেই, এটা মদিনা ইউনিভার্সিটিতে আছে। এবং আপনারা খেয়াল করবেন এখানে স্টুডেন্ট বিভিন্ন বর্ণের। আসলে আমি যদি সুযোগ পেতাম তাহলে কোনো এক আরাবিয়ান বন্ধুর সাথে ও যে কথা বলছে সেটা টকিংটা একটু দেখাতাম। একজন ওখানে কি বসে আছে, তুমি কি একটু কি কথা বলতে পারবে তার সাথে?
কি কথা বলতে হবে।
তার পরিচয় একটু একটু তোমার সাথে হাতে একটু রাখো, তার সে কোন ডিপার্টমেন্টে আছে, কি করছে, কতদিন ধরে আছে, উনি কথা বললে সবচেয়ে বেটার হবে। দেখি আব্দুর রহমান কথা বলবে, কোন জায়গা থেকে কোন বাড়ি তার বা কোন এলাকার কোন জোরের।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
كيف حالك؟
شيخ الحمد لله بخير.
كيف حالك؟ من أين أنت؟
باكستان.
من باكستان؟
الحمد لله.
من جانب بنغلاديش. ما شاء الله، من بنغلاديش.
ما شاء الله ما شاء الله.
ونحن بنغلاديش، هو من بنغلاديش وأصحاب من بنغلاديش.
طالب جديد.
أزورك أتكلم من جانب
আমাদের বাংলাদেশি কিছু বন্ধুদেরকে হয়তো আমরা কি দেখতে পাচ্ছি কিনা, ওনারা কি বাংলাদেশি হবে?
إسلامية، جامعة إسلامية. من
আব্দুর রহমান, ওই যে ওনারা যে হাঁটছে, এই যে যেখানে কি দুজন যাচ্ছে, বাংলাদেশি অসম্ভব না, এই যে দুজন হাঁটছে
দুজন যে বাংলাদেশের,
বাংলাদেশে। চেহারা দেখেও কিন্তু আপনি অনেকটাকে ধরতে পারবেন যে কে বাংলাদেশি। তবে আমার পাকিস্তানি ভাই।
বাংলাদেশে ইন্ডিয়ার কাছে।
السلام.
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক ওয়া ইলমিক ওয়া সিহহাতিক ওয়া তুআতিক।
آمين آمين.
আমিন আমিন। তাফাদ্দাল।
وأيضا لك وأيضا لك.
يا كلية أنت؟
أنا الآن في المعهد، أنا طالب جديد، طالب جديد.
الآن في المعهد اللغة العربية.
লুগা আল আরাবিয়া, মাশাআল্লাহ। আমরা একজন আরেকজন একটু মানে অন্য বর্ণের মানুষের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله. كيف حالك؟
الحمد لله.
একটু জোরে।
من أين أنت؟
أنا من غينيا كوناكري.
من غينيا.
প্রিয় দর্শক, উনি মাত্র খেলছে, মাত্র খেলা মানে খেলাধুলা শেষ করে আসছে, ফুটবল।
من غينيا كوناكري. نعم.
ইয়া আল্লাহ, মাশাআল্লাহ।
من غينيا، غينيا দেশ থেকে।
গেনা দেশ থেকে, ঘানা, ঘানা কোনাকিরি, মাশাআল্লাহ।
غينيا كوناكري. نعم.
তবে ঘানা যে কি রাষ্ট্রটি আছে, আমরা জানি যে বিশ্ববিখ্যাত ফুটবলাররা সেখান থেকে, রাইট?
نعم.
ইন্টারন্যাশনাল ফুটবলার, হ্যাঁ, they
أيوه. نعم.
আমি খেলতেছিল এখানে।
all are from Ghana university.
أيوه.
Ghana university কতদিন ধরে আছে একটু যদি আমরা জানতে চাই?
نعم.
كم سنة تسكن هنا؟
هنا يعني سنتين ونصف.
سنتين 2.5 বছর।
2.5 বছর ধরে
نعم.
في أي كلية أنت؟
তিনি এখানে আছেন। কোন ডিপার্টমেন্ট?
أنا في كلية شريعة.
كلية شريعة، شريعة department.
أيوه.
শরিয়া ডিপার্টমেন্ট।
نعم.
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফি ইলমিক ওয়া সিহাতিক ওয়া সিহাতিক।
أيوه. آمين آمين.
প্রিয় দর্শক, অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বন্ধুবর আব্দুর রহমান ফ্রম ঠাকুরগাঁও। সে এখানে চেষ্টা করেছে যারা আছে স্থানীয়ভাবে তাদের সাথে কথা বলার জন্য। এখানে কিন্তু জিমেরও একটা ব্যবস্থা রয়েছে। দেখুন, মাশাআল্লাহ, আমরা কি দেখতে পাচ্ছি আমার এক প্রিয় ভাই দিনী ভাই is trying to gym from where? Uzbekistan, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি উজবেকিস্তান। উজবেকিস্তান। এখানে কোন ডিপার্টমেন্ট?
في أي كلية أنت؟
ফি
في المعهد اللغة العربية.
تعلم لغات العربية. أيوة.
اللغة العربية, মাশাআল্লাহ।
ممتاز.
কতদিন পর্যন্ত আছেন?
كم سنة تسكن هنا؟
منذ سنة واحدة.
سنة واحدة، এক বছর।
মাত্র এক বছর। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক। আব্দুর রহমান, তুমি এটা একটু ধরো, আমি দেখি এখানে এটা জিমের কিন্তু কি ব্যবস্থা আছে, ফুটবল খেলা তো আছে।
من জিম
আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ প্রিয় দর্শক, একবারের বেশি পারিনি, তবে এখানে আমার কাছে মনে হয় যে কোটি
আধুনিক জিম ঘর আছে ওই সাইডে, ওখানে সুইমিং পুল আছে, ব্যায়ামের আধুনিক যে সমস্ত জিনিসপত্র থাকার দরকার জিম ঘরে ওখানে।
মানে জিমনেসিয়ামের জন্য যা যা দরকার সেখানে আছে। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বন্ধুবর আব্দুর রহমানকে। আব্দুর রহমান, তুমি এখানে আছো বলেই হয়তো আমরা খুব সহজে ইউনিভার্সিটির বিভিন্ন জায়গা ঘুরে আমাদের সকলকে দেখানোর চেষ্টা করেছি। সকল বর্ণের মানুষ, সকল ভাষাভাষী মানুষ, বিশ্বের অন্যতম ইউনিভার্সিটি মদিনা ইউনিভার্সিটি। এখানে আপনি আপনার সন্তানকে পাঠাতে পারেন, উচ্চতর ডিগ্রি অর্জন করে বিশ্বব্যাপী দাওয়াতি কাজে অংশগ্রহণ করবে। এবং বিশ্বের যদিও এটা নিয়ে একটা রিউমার আছে যে সালাফিদের একটা ইউনিভার্সিটি, বিষয়টা এরকম নয়। তবে
এখানে অনেক হানাফি অন্যান্য মাযহাবের।
অনেক হানাফি, অনেক আকীদা, অন্যান্য যারা মাযহাব আছে তারাও কিন্তু এখানে পড়াশোনা করছে। সো আপনি চাইলেও আপনার সন্তানকে এখন থেকে be ready to admit this university. So এখন থেকে প্রিপারেশন নিয়ে আপনার সন্তানকে আপনি পড়াবেন। তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আব্দুর রহমান, বারাকাল্লাহ ফি হায়াতিক।
ইনশাআল্লাহ।
দর্শক, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।